দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাতে হাতে কাজ করলে কতটা দ্রুত পৌঁছা হয়ে যায়। এই যে প্যাকেটগুলো করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ছাত্র ভাইরা রয়েছেন, শত শত যে প্যাকেটগুলো হচ্ছে সেই প্যাকেটগুলো মানে কিভাবে পাস হচ্ছে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে। এই যে দর্শক দেখুন, সবার হাতে হাতে এক কথায় বলা যায় কতটা দ্রুত প্যাকেট করা হচ্ছে, কতটা দ্রুতভাবে প্যাকেট করে নিয়ে যাওয়া হচ্ছে, এটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যে মানে একা নয়, একজন ছিল, সবাই মিলে মিশে যেভাবে কাজগুলো করে যাচ্ছে, প্যাকেটগুলো করা হচ্ছে এক জায়গায়, আরেক জায়গা থেকে কিভাবে এই প্যাকেটগুলো তৈরি করে সেভাবে প্যাকেটগুলো অন্য স্থানে স্থানান্তর করা হচ্ছে, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে দেখুন, খুবই দ্রুত এক কথায় বলা যায়, দুই দিক থেকে, এদিক থেকেও আসতেছে, এদিক থেকেও আসতেছে, দুই দিক থেকে বানিয়ে প্যাকেটগুলা সুন্দরভাবে যাচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন দর্শক এই মুহূর্তে কিভাবে প্যাকেটগুলা স্থানান্তর হয়ে মানিল একটা জায়গায় স্টপ হচ্ছে। আমরা একটু আপনাদেরকে দেখাই এই যে প্যাকেটগুলো কোথায় গিয়ে জমা হচ্ছে, সবগুলো আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি দর্শক। এই মুহূর্তে দর্শক খুবই দ্রুত অন্যরা দেখতেছেন আপনার, অন্যরা করলো প্যাকেট তৈরি করার কাজে ব্যস্ত, তারা প্যাকেট তৈরি করছেন। আমরা একটা দর্শক একটু দেখুন আপনারা, এই মুহূর্তে এই বিষয়গুলো এমন দৃশ্য আর কখনো দেখা যায়নি এই মুহূর্তে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত ভাই বোনরা রয়েছেন, তারা হলো এখানে প্যাকেট তৈরি কাজগুলো করে যাচ্ছেন দর্শক এই যে দেখুন। এবং পাশাপাশি আমরা আপনাদেরকে একটু আমরা আপনাদেরকে দেখাই দর্শক, এখানে হলো যে ত্রাণের যে স্তূপ রয়েছে দেখুন শ্রী এলাকায়, এবং যে প্যাকেটগুলো দেখেন এখানে দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে মানে যে বিভিন্নভাবে তারা হলো ছাত্ররা যে ত্রাণের জন্য জোগাড় করেছেন সেই ত্রাণগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখুন আহ পুরো এক কথায় স্তূপ হয়ে আছে, এক কথায় বলা যায়, যেভাবে দ্রুত ত্রাণগুলা প্যাকেট করে সাধারণ মানুষের কাছে, যারা ক্ষতিগ্রস্ত মানুষ রয়েছেন তাদের কাছে পৌঁছানো যায়, সেই জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন দর্শক। খুব দ্রুত প্যাকেটগুলো আসতেছে, এখানে এসে আবার প্যাকেটগুলো বাঁধা হচ্ছে দর্শক। এই যে দেখুন কিভাবে বেঁধে এখান থেকে আবার প্যাকেটগুলো সেই স্তূপ করা হচ্ছে দর্শক। আহ অর্ডারগুলো এমনভাবে করছেন দর্শক। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনারা দ্রুত আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে দিন এবং বিশ্বের পাশাপাশি মানুষগুলোর কাছে, কারণ এই মুহূর্তে যে প্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন দুদিক থেকে সেই প্যাকেটগুলো ওখান থেকে আসতেছে, এসে এসে জমা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আহ ক্রমান্বয়ে এমন একটা পরিস্থিতিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খুবই দ্রুত অবস্থানে, দ্রুত দ্রুত এক কথায় বলা যায়। আহ সেই প্যাকেটগুলো আমরা দেখি সবাই এখানে এলো, সবাই মিলে মিশে কাজগুলো করে যাচ্ছেন এক কথা বলা যায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
খুবই দ্রুতভাবে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এখানে যে ত্রাণগুলা বাঁধা হচ্ছে এখানে আসতেছে আর একটা একটা করে প্যাকেট করা হচ্ছে। প্রতিটি প্যাকেটগুলা কিভাবে প্যাকেট করিং করে তারা বেঁধে ফেলতেছেন, খুব দ্রুত কাজগুলা করছে আমরা দেখতে পাচ্ছি। এখানে সিরিয়ালে প্যাকেট করার দায়িত্বগুলা করতেছেন প্রায় দুপাশে মিলে প্রায় পঁচিশ জনের মতন, তারা সবাই মিলে প্যাকেট বাঁধার কাজগুলা করতেছেন আমরা দেখতে পাচ্ছি। এমন পরিস্থিতিতে দর্শক এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে প্যাকেটগুলো হচ্ছে। দ্রুত আমরা একটু মিডলে ঢুকে যাই, মিডলে একটু ঢুকে গেলে এই যে দর্শক দেখুন, সবাই মিলে যেভাবে প্যাকেটগুলো করা হচ্ছে, আর প্যাকেটগুলো সেখান থেকে সরাসরি চলে আসতেছে এবং এই প্যাকেটগুলো আবার সরাসরি বাঁধার জন্য আরো কয়েকটা টিম কাজ করা হচ্ছে। একটা টিম হলো প্যাকেটগুলো করা হচ্ছে, বিভিন্ন খাবারগুলো একসাথে করা হচ্ছে, সেখান থেকে এই প্যাকেটগুলোকে তারা বেঁধে নিয়ে যাচ্ছেন। দর্শক এখানে দেখা যাচ্ছে একসাথে মানে সিরিয়ালে যারা দাঁড়িয়েছেন এক একজনের হাতে হাতে, দর্শক একজন করতে গেলে অনেক কষ্ট হইতো, কারণ শত শত স্টুডেন্ট ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা সবাই মিলে কাজ করতেছেন। বড় ভাই ছোট ভাই বলতে কিছু না, এখন যারা সবাই সবাই মিলেমিশে এক কাতাকার হয়ে কাজ করে যাচ্ছেন। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এমন পরিস্থিতি, এমন কখনো এই এই ধরনের বিষয়গুলো কখনো একটা বিরল একটা বিরল একটা ঘটনা, একটা এক কথা বলা যায় যে কতটা দ্রুত রাতের বেলায় মানে এভাবে কাজগুলো করে যাচ্ছেন। দর্শক সবাই আনন্দের সাথে সবাই এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি যে এই প্যাকেটগুলো কোথা থেকে কোথায় যাচ্ছে। দর্শক এই যে দেখুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সবার হাতে হাতে একটা বাড়তে পারছে না, এক কথায় খুব দ্রুতভাবে তারা এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি সবাই কিভাবে কাজ করছে এবং যেখান থেকে প্যাকেটগুলো করা হচ্ছে সেটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। প্যাকেট করা হচ্ছে একদিকে, সেখান থেকে আবার প্যাকেট ছাড়া হচ্ছে, এক এক করে প্যাকেট ছাড়া হচ্ছে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই বিশাল একটা বিরল একটা ঘটনা। আবার শুরু হলো, প্যাকেটগুলো বাঁধতে একটু সময় লাগতেছে, সেই কারণে মানে হলো এক একটা ব্যাগের ভিতরে কয়েকটা আইটেম করে মানে খাবার খাবারগুলো দেওয়া হচ্ছে। প্রতিটা স্টুডেন্ট আমরা দেখতে পাচ্ছি যে তারা একেবারে ভিজে একাকার, মানে এতটা পরিশ্রম করে যাচ্ছেন এই কাজগুলো করতে গিয়ে। এবং অনেকে চিন্তা করেন যে রাস্তা রাস্তায় মানে হলো বাসে বাসে গিয়ে তারা টাকা তুলে এভাবে এই কাজগুলো করে যাচ্ছেন। দর্শক আমরা আপনাদেরকে চেষ্টা করছি, আমরা দেখানোর চেষ্টা করছি যে দর্শক আহ দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই পরিস্থিতিতে যে অবস্থানটা দেখেছি, এখানে যে ত্রাণের যে একটা স্তূপ হয়ে গেছে। দর্শক এই মুহূর্তে দেখুন, আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ঢাকা ইউনিভার্সিটি টিএসসির ভিতরে এখানে হলো বিভিন্ন মানে লো খাবারের আইটেমগুলো রয়েছে এখানে রয়েছে। পাশাপাশি দর্শক আমরা এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই খাবারের যে স্তূপ দেখতেছেন আপনারা বিভিন্নভাবে করা হয়েছে। আমরা পাশাপাশি দর্শক দেখেন এই পাশটাতে রয়েছে অন্য একটা আইটেম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কাপড়, মুড়ি, চিরা, এই ধরনের খাবার দাবার। পাশাপাশি দর্শক এখানে রয়েছে মুড়ি, কেউ আছে বস্তায় বস্তায় যে মুড়ি দেওয়া হয়েছে সেই মুড়িগুলো রয়েছে এখানে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ পুরো স্তূপ স্তূপ আসলে এক কথায় বলা যায় এক গাড়ি দুই গাড়ি নয়, কত শত শত ট্রাক দিয়েও এই ত্রাণগুলো নিয়ে শেষ করতে পারবে না, এক কথায় বলা যায়। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখা এই যে এখানে রয়েছে পানি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মাম পানি থেকে শুরু করে বিভিন্ন আইটেমের পানি রয়েছে। আমরা আপনাদেরকে দেখাই যে টিএসসির যে বাইরের অংশটায় আপনারা এক কথায় বলা যায় যে অনেকেই চিন্তা করতেই পারবে না যেটা এত ত্রাণ এখানে রয়েছে। ছাত্ররা বিভিন্নভাবে এমনভাবে তাদের একটি ঘোষণার কারণে সাথে সাথে দেখেন আপনাদেরকে একটু দেখায় দর্শক, এখানে ত্রাণের এক কথা বলে যে এখানে সব কাপড়, কাপড়ের আইটেম। যখন অনেক সময় অনেকের মানে ভিজে কাপড় চলে গেছে, নদীতে ভেসে চলে গেছে, একটা পরনে কাপড় ছিল সেই কাপড়টি আছে এই মুহূর্তে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে যে কাপড়গুলো যে বাঁধার জন্য মানে যে প্যাকেটিং করা হচ্ছে সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এক একটা সেক্টরে এক একভাবে তারা কাজ করে যাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এখানে তারা প্যাকেটগুলো প্যাকেট প্যাকেটগুলো করতেছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো এই যে মুহূর্তে ফেসবুক পেজে যারা আপনারা লাইভে রয়েছেন, জয়েন করেছেন আমাদের সাথে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন এবং এই ভিডিওটি যাতে আপনাদের টাইমলাইনে শেয়ার দিলে প্রবাসী এবং দেশের ভাই বোন যারা রয়েছেন তারা যেন অন্তত এই ছাত্রদের সাথে একাকিত্বভাবে তারা অংশগ্রহণ করতে পারে, তারাও এখানে সহযোগিতা করতে পারে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আহ ছাত্রদের সমন্বয়ক রয়েছেন একজন দায়িত্ব রয়েছেন সারজিৎ ভাই, আমরা তাকে দেখলাম। এখানে অসংখ্য পরিশ্রমের সাথে তারা কাজগুলো করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে আবার দেখাই দর্শক, এই যে প্যাকেটগুলো, আবার সেই প্যাকেটগুলো দেখতেছেন, প্যাকেটগুলো খুলতেছে, প্যাকেটগুলো করা। দর্শক যখন এই এই যে এখানে সিরিয়ালবদ্ধভাবে এক কথায় মানে শত শত স্টুডেন্ট সিরিয়াল ভাবে রয়েছে, তারা খাবারগুলো এক একজনের হাতে হাতে করে, এক একজনের হাতে হাতে করে।
মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার্স থাকবে না রে। বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার্স থাকবে না রে। বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার্স থাকবে না রে। বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার্স থাকবে না রে। বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার্স থাকবে না রে।
দর্শক আপনারা শুনতে পেলেন আসলে স্টুডেন্টদের মানে যে স্লোগানে স্লোগানের যে বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে। দর্শক আসলে দেখতে পাচ্ছেন আর স্টুডেন্টরা একাকিত্ব হয়ে তারা সবাই মিলে যেভাবে কাজ করে যাচ্ছেন সমন্বয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলতেছে ব্যাগ তৈরির কাজ। দর্শক প্লিজ আপনারা এই ভিডিওটি শেয়ার দিয়ে দিন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে দেন।
বন্যার্ত ব্যক্তিদের জন্য কিভাবে ত্রাণ মানে হলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো এই রাতে গভীর রাতেও দেখছেন দেখতে পাচ্ছেন মানে হলো তারা বস্তায় বস্তায় করে এই যে ত্রাণগুলো আসতেছে, এখানে এসে জমা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো মুড়ি, আহ মুড়ি আসতেছে। ভাই এটা কি ভাই? মুড়ি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে এইখানে এই জায়গাটিতে দাঁড়ালে আমরা দেখতে পাচ্ছি যে এক কথায় বলা যায় যে আহ শুধু প্রাণ আসতে আছে, মানে কোনো রকম বন্ধ নাই। রাত যতই বেশি হচ্ছে ততই দেখতেছি যে এখানকার কাজগুলো আরো আহ ধমাধম কাজগুলো বাড়ছে। দর্শক এই সকালবেলা হয়তো হয়তো এই জিনিসগুলো যে ত্রাণগুলো যে প্যাকেটগুলো করা হচ্ছে সেই প্যাকেটগুলো সরাসরি সকালবেলায় চলে যাবে নোয়াখালী, ফেনী এবং রয়েছে লক্ষ্মীপুর, পাশাপাশি রয়েছে চাঁদপুর এবং ওই জিনিসগুলোতে কোথায় নিয়ে যাবে নিয়ে যাওয়া হবে। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে না আপনারা দেখুন এই যে আমাদের স্টুডেন্ট ভাইরা অনেক সময় অনেকে রাস্তা রাস্তায় মানে বাচ্চা বাচ্চা থেকে সেখান থেকেও টাকা তুলিয়ে তা আমরা এই এখানে একত্রিতভাবে সে টাকাটা যোগ করে তারা এখানে ত্রাণগুলো কিভাবে নিয়ে আসতেছে। দর্শক ত্রাণগুলোর প্যাকেট করে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে তারা জিনিসগুলো যাতে সব মানুষগুলো পায় যে কষ্টে রয়েছেন মানে যারা এই অবস্থানে রয়েছে সেই অবস্থানটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম দর্শক। হ্যাঁ দর্শক এখানে শত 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 মানে হাজার হাজার মানে এখানে ব্যাগ হয়েছে। দর্শক একদিকে দিয়ে হলো এই যে দর্শক কেউ আছে বিস্কিট কিনে দিয়ে যাচ্ছেন, কেউ আছেন হলো মুড়ি দিয়ে যাচ্ছেন, কেউ আছেন মানে হলো কাপড় চোপড় দিয়ে যাচ্ছেন, কেউ আছে অন্য অন্য খাবার দাবার আর দিয়েছেন। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। পাশাপাশি এখানে রয়েছে আর একটা টিম কাজ করছেন। এই টিমের কাজগুলা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই টিমটা সম্পূর্ণ আলাদা, এই টিমটাতে কি কাজগুলো হচ্ছে আমরা সেটা আপনাদেরকে দেখাই। এই যে দর্শক দেখুন এখানেও কাজ চলতেছে, সবার হাতে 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 মানে এলো কাজগুলা করার জন্য প্যাকেটগুলো প্যাকেটগুলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সবাই কাজ করে যাচ্ছেন দর্শক কন্টিনিউ। কেউ আছেন প্যাকেট করছেন, কেউ আছেন এই কাজগুলা করে যাচ্ছেন। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। টোটালি এখান থেকে প্যাকেটে প্যাকেটে এক জায়গায় সব জড়ো হচ্ছে। এর পরবর্তীতে দর্শক এই রাতের বেলা এই ট্রাকটি ছাড়া হবে। এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেল পর্যন্ত আছে, সয়াবিন তেল থেকে শুরু করে একদম একটা খাবারের দ্রব্য থেকে শুরু করে যা যা কিছু দরকার সেখানে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে টায়ার, টায়ারের মানে হলো আসলে এই এটাকে এখানে কিছু লাইফ জ্যাকেট রয়েছে দর্শক, এই যে যারা দায়িত্বগুলো পালন করবেন, যারা মাঠে কাজ করবেন তাদের কাছে এই লাইফ জ্যাকেটগুলো পর্যন্ত থাকবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাচ থেকে দিয়ে থেকে শুরু করে মোমবাতি থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র রয়েছে। আমরা একটু আপনাদেরকে একটু দেখাই যে মোমবাতিগুলো দেখতেছি আমরা এখানে, এই যে মোমবাতিগুলো দর্শক এখানে প্যাকেটে প্যাকেটে শয়ে শয়ে কার্টনে কার্টনে রয়েছে, মানে এলো মোমবাতি। আসলে মানুষ এক কথা বলা যায় এই টিএসসি প্রাঙ্গণে ছাত্রদের হাতে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই, এক কথা বলা যায় তারা মুক্ত হস্তে এই দান করে গেছেন। মানে এই জিনিসগুলো সাধারণত যারা ত্রাণ এর জন্য যারা বন্যার্ত ব্যক্তি রয়েছেন তাদের জন্য পোষানোর জন্য তারা এই কাজগুলো করে যাচ্ছেন। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এমন একটা পরিস্থিতিতে আমরা এখানে দেখতে দর্শক আরো যারা শত শত স্টুডেন্ট রয়েছেন তারা পুরো টিম, এক কথা বলা যায় এখানে কাউকে বলতে হয়নি, তারা সবাই নিজের উদ্যোগে এই কাজগুলো করে যাচ্ছেন। দর্শক।